Let's know about something. এটা কি? এটা হচ্ছে একটা টাকা। এটা হচ্ছে বাংলাদেশের কারেন্সিতে দুইশো টাকা। সো টাকা যে সবাই চিনে, টাকার পাগল যে সবাই, এটা কিন্তু আজকে আমরা একটা প্রুফ করবো, ঠিক আছে? কীভাবে? Let's start. কি এটা? ও কি, এই যে এটা কি এটা? ও ও ও দেখছো দেখছো দেখছো, টাকার পাগল যে সবাই, এটা কিন্তু এখন প্রমাণ করে দিল। হ্যাঁ, এটা কি তোমার লাগবে? No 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 no. দেখছো, এই যে মহারাঙ্গ চিনে টাকা কি, হ্যাঁ, টাকার ভ্যালু যে কতটা ইম্পর্টেন্ট সবার লাইফে, এটা কিন্তু সে বুঝাই দিচ্ছে সিরিয়াসলি। এই কারণে টাকা ভাই, টাকার পিছনে ভাই ছুটতে হইব, ঠিক আছে? এই যেভাবে ছুটতেছে তোমরা ছুটতে হইব। আহা, শোনা গো আমার লক্ষ্মী সোনা, খাইতে চাও নাকি? টাকা খাই ফেলবা? না না, থাক থাক, বাদ দাও। হু হি
কি হয়েছে?
উকি উকি No, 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 no. No, no, no. Who, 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 হুম।
কেটাইছে যাও
ও এই যে এই যে এই যে এদিকে এসো, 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 এসো। দুইশো টাকা বকশিস তোমার জন্য। এদিকে মহারাঙ্গা, এদিকে এসো। এই যে এই যে এই যে বকশিস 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 তোমার জন্য বকশিস। নো। আ
জুতা ছিল না, পৃথিবী জুতা ছিল না। মোয়া রাঙ্গায় না বালা বেশি, মোয়া লালে, মোয়া লালে কি ও
কি হয়েছে? এটাতে কি দেখতেছো তুমি এত মনোযোগ দিয়ে? কি দেখছো? হ্যাঁ, কিছু আছে এটার মধ্যে? কাকে দেখছো? ওরে বাবা, দেখছো? খাইতে ইচ্ছে করে? খাবা নাকি? খাইলে তো পেট ভরবো না, এটা দিয়ে কিছু কিনে পরে খাইতে হইব, বুঝছো? এটা ডিরেক্টলি খাওয়া যায় না রে বাবা।
যতবার আমি এতবার দৌড় পাই।
এই যে আমার দুইটা ভোলাবালা বাবু, এদিকে আসো, তোমার জন্য টাকা নিয়ে আসছি, ঈদ সালামি লাগবে? এদিকে এদিকে, এই যে রাগ করছো? রাগ করছো নাকি? উড়ি উই উকি no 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 no. এই যে এই যে এই যে বকশিস, তোমাকে বকশিস নিবা না? লাগবে না? আহা, আরামসে ঘুমটা ইম্পর্টেন্ট নাকি? এত সুন্দর ঘুম কই যে পাও, কেমনে যে দল তুমি, আমার একটু দিও, কিছু ঘুম দিও মানে, হ্যাঁ একটু হাওলাত দিও মানে ঘুম, হ্যাঁ দিবা? দিবা না? হুম, আচ্ছা ঘুমাও, তোমার ডিস্টার্ব করে লাভ নাই।
এই দেখ কি দেখতে
হুম।
হোয়াটসঅ্যাপ এভরিবডি, চলে এসেছি এই যে আমাদের কিং এর কাছে, লিডারের কাছে, the one and only leader. এদিকে আসো, এদিকে আসো, তোমার জন্য আজকে একটা উপহার নিয়ে আসছে, এই যে দুইশো টাকা একটা নোট, চকচকা নোট, নিবা? এই যে দুইশো টাকা, দেখো তো পছন্দ হয় নাকি? এটা দিয়ে তুমি অনেক কিছু খাইতে পারবা। লাগবে না? লাগবে না? দেখছো, লিডার টাকার কাছে বিক্রি হবে না। লিডার লিডারই, লিডার লিডারই, হ্যাঁ লিডার লিডারই।
হ্যাঁ
সামনে
বাচ্চা কে
ভিডিও করতে করতে
এই দেখিয়া কাপড় ফুল গোসল করবি? আরে।
ইন্ডিয়া।
লজ্জা পাইছে।